বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, এই কিতাবুল ফেরাউয়ানা নতুন রূপে যে কিতাবুল ফেরাউয়ানা দেখতেছেন, এটা তৃতীয় খণ্ড। মানে এই কিতাবটি প্রথমে এই কিতাবটি প্রথমে মানে মাস্টার কপি বলে এই কিতাবটা, এই মাস্টার কপিটা পরে আসছে। তা এই কিতাবে এটা যেহেতু এই তৃতীয় খণ্ডটা হচ্ছে মাস্টার কপি কিতাবুল ফেরাউয়ানা, কিন্তু এই কিতাব থেকে ওই পাশে দেখতেছেন যে আগে যেটা নিছেন ওটা হচ্ছে কপি। যাই হোক, কপি হলেও কিতাবটা ভালো আছে, কিন্তু পার্থক্য হচ্ছে যে কিতাবটা পৃষ্ঠা কম, বানবিদ্যা কম। একই কিতাব এইখানে এই পৃষ্ঠা হচ্ছে বেশি। এই তৃতীয় খণ্ড এই কিতাবটি কপি, মানে অরিজিনাল কিতাব। দেখতেছেন যে কিতাবুল ফেরাউয়ানা এটা নতুন রূপে আসছে, এবং এই কিতাব দিয়ে দশটা কাজ করলে দশটা কাজও হবে ইনশাআল্লাহ। দেখুন, এই কিতাব কিতাবুল ফেরাউয়ানা আপনি শয়তানের বাইবেল না নিয়ে আপনি যারা পরামর্শ করতেছেন যে হুজুর কোনটা কিতাব নেব, শয়তানের বাইবেল নেব না কিতাবুল ফেরাউয়ানা নেব, তো আমি বলবো কি যে কিতাবুল ফেরাউয়ানাটা আগে আপনি নেন। এটা নিলে এটা হচ্ছে একটা এই এমন এক কিতাব যেটা কুফরি মুক্ত, আর এই কিতাবে এতটা পাওয়ারফুল কিতাব যে কিতাব দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। কিন্তু শয়তানের বাইবেলে এই যে দেখতে শয়তানের বাইবেলে এমন এমন কাজ কাজ আছে, এই কাজগুলো আপনি করতে পারবেন না আছে। তো আমি বলবো যে আপনি যদি আপনি কবিরাজ হন, কবিরাজ হলে তাহলে আপনি কিতাব নিতে পারবেন এই কিতাবুল ফেরাউয়ানা। এই নতুনটা নেবেন, আগেরটা কিন্তু নেবেন না। এই দেখতেছেন যে এটা নেওয়া যাবে না, এইটা কোনো অবস্থা কেউ যদি আপনাকে এমনি দেয় তাও নেবেন না। বাংলা বাজার বিভিন্ন জায়গায় প্রতারক বসে আছে, তিন হাজার টাকা বিক্রি করতেছে, আপনি নেবেন না ভাই। তিন হাজার টাকা দিয়ে কিতাবটা নিয়া, আচ্ছা আমার কাছে আপনি এই তৃতীয় খণ্ড আপনি এই কিতাবটা আমার দেখছেন, এইটা কিতাব আপনি আমার কাছে বিশ হাজার টাকা নেবেন। বিশ হাজার টাকা দিয়ে নিয়ে একটা কাজ করবেন, কাজটা আপনার হয়ে যাবে, আপনার মন খুশি হবে। কিন্তু ওই যে পাশে দেখতেছেন আগের কিতাবটা, ওইটা দিয়ে কাজ করলেন, একটা কাজ করলেন হইল না, দুইটা করলেন হইল না, আপনি এই হইল না, এইরকম মানুষের তখন আপনাকে বেইজ্জতি করবে, গালিগালাজ করবে যে টাকা ফেরত দাও, তখন কি হবে, মনটা আপনার নষ্ট হয়ে যাবে। মনে হবে যে না, কবিরাজি বলতে কোনো কিছু নাই। সেদিন দোকান থেকে আমি দই নিয়েছিলাম দুই কেজি, আইনা খাইতে পারিনি, ফালাই দিছি, দইটা ঠিক ছিল না। তো সেরকম আপনি তো বইটা ফালাই দিতে পারবেন না। আপনি মনে করতেছেন না এই কাজটা হয় না, আর একটা চেষ্টা করি, এটা দেখি ওইটা দেখি করতে করতে মনটা নষ্ট হবে। ভাই এই তিন হাজার টাকা দিয়ে কপি না না নিয়ে আপনি এই কিতাবটা নেন না, এটা কিতাব নেন, নিয়ে আপনি কাজ করেন, কাজ হবে না ফেরত দেন আমাকে, প্রয়োজন আপনি আমার বাড়িতে আসেন, আমি আপনাকে শিক্ষা দেবো, কবিরাজি শিক্ষা দেবো কিভাবে কাজ করতে হয়। তিরিশ বছর থেকে আমি রফিকুল ইসলাম এই কাজগুলো করে আসতেছি, কবিরাজি কাজ করে আসতেছি।
আমার মনে হয় যে বাংলাদেশের যে হাজার কয়েক হাজার কবিরাজ এক জায়গায় দাঁড়ায় আর আমি এক জায়গায় দাঁড়ালে আমার প্রশ্ন উত্তর দিতে পারবে না। কেন না জানেন কেন পারবে না? আমার দাদা বাড়ি খাগড়াছড়ি, চাকমা জানেন তো, চাকমা, মগা, বৌদ্ধ, সাঁতাল, এগুলো আছে। আমার ওস্তাদ ওখানে তিনটা আছে, ওদের কাছে শিক্ষা নিচ্ছি আমি। আমার নানা বাড়ি আছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ শিক্ষা নিচ্ছি আমি। আমার বাপের বাপের দাদা বাড়ি আছে ইন্ডিয়া, ইন্ডিয়া কামরূপ কামাখ্যা জেলা, আমি সেখানেও শৈক্ষিক শিক্ষা অর্জন করছি। তারপর যখন আমি সৌদিতে যাই, ওখানে গিয়ে যে আমার যে ওস্তাদ, আমার সবার চেয়ে বড় ওস্তাদ, উনি সে একজন মিশরীয়, মিশরীয় ব্যক্তি। ওনার চলাফেরা, ওনার যেরকম, তা কাজেই যে আমার প্রশ্ন, আপনাদের প্রশ্ন উত্তর আমি দিতে পারবো ইনশাল্লাহ। এই কিতাবের ভাষাগুলো আছে মিশরীয় কিতাব, এগুলা আমি এগুলো কীভাবে সংগ্রহ করলাম? আমি তো ওনার মাধ্যমে সংগ্রহ করছি। এত সোজা না ভাই, একটা কবিরাজি একটা বই সংগ্রহ করতে পারবেন? আপনি একটা আয়না দেখান। এই প্রতারকগুলো আমার বইগুলো নিয়ে নিয়ে আমার কাছে নিয়ে ওরা বলতেছে যে এটা অরিজিনাল কিতাব, অরিজিনাল, কিন্তু মিথ্যা কথা বলে তো ব্যবসা হবে না। আমি মানুষকে বলি যে ভাই কপি নিলেন কপি নেন। এই কিতাবুল ফেরাউনা মনে করুন যে কিতাবুল ফেরাউনা আপনি আমার কাছে একটা নিলেন বিশ হাজার টাকা, কপি নেন একটা চার হাজার টাকা, আমার কাছে আমি আপনাকে দেবো। যখন ওই ব্যক্তি রাজি হয়ে যায় যে ঠিক আছে হুজুর চার হাজার টাকায় দেবো, আপনি কপি দেন, তখন আমি কি বলি যে আপনি আমার এখানে আসেন, এসে আপনি কপি করে নিয়ে যান, টাকা দেওয়া লাগবে না। তো কিছু কিছু ব্যক্তি আসে, চিন্তা করতেছে যে আমি কি ফাজলামি করতেছি নাকি, না আসলে কোন ধোকাবাজি করতেছে নাকি, না ওরা আসে, আইসা ওদের নাস্তা পানি খাওয়াই দিয়ে বই একটা হাতে দেই যে এই দোকান থেকে আপনি যা টাকা হয় আপনি এই কপি করে নিয়ে যান, ওই যা টাকা ওকে দেবেন, আমাকে একটি টাকা দেওয়া লাগবে না। পরে শেষ পর্যন্ত দেখে যে কপি দুইটা কপি না নিয়ে অর্থাৎ অরিজিনালটা নেওয়া ভালো। বন্ধুগণ, বিস্তারিত সব কথা ভিডিওতে বলা যাবে না। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।